ফে কাজীর বাড়ি থেকেছিলাম পানি খেতে রফিক কাজীর ছোট বন ঘন আমাকে অসবব জানুয়ার বলে গালি দিয়েছে সেদিন থেকেই আমারই দইরে মাঝে দাহ দাহ কই গেলে আগুন চলছে কিন্তু পারি নাই পেদ আমার ভাসুপত্র তোতার জন্য তাকে ভি করেছি এখন মাণিক হত্তার মিথ্যা মামলায় তুথা গিয়েছে জেলে এই সুযোগে সুদের খুরুকি আমার হৃদয়ের আলো হনু আরে একি চাচা জান মেছে মেছে তুমি কেন কাচ্ছ তোমার তো তার তো যে হয়ে যাবে তাই তো বলছি তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও না না আমার চাচা জানের প্রস্তাব আমাকে মানতে হবে কারণ হচ্ছে একটাই তাকে ছলে বলে কলে কৌশলে আমার কবজায় আনতে হবে আমার স্বামী কি আমার স্বামীর কাছ থেকে যা কিছু কেড়ে নিয়েছে আমাকে সব হাতের আনতে হবে তাই আমাকে আশ্রয় হবে আপনি এখানে ষড়যন্ত্র না মানে আমি ভাবলাম আপনি যে প্রস্তাবটা আমাকে দিয়েছেন মন্দ না আমাকে মানতে হবে কারণ আমার স্বামী এখন জেলে গেছে আমার এই রূপ যৌবন একেবারে মাটি হয়ে যাবে ঠিক বলেছে তাছাড়া আমি নবর নির্বাচিত চেয়ারম্যান তাই না এলাকার লোক আমার কোথায় তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার প্রস্তাব আমি মেনে নিব এস কিন্তু আমার শর্ত আছে লো আমার শর্ত হলো তিনটি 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 কেন ঘন তোমাকে পাওয়ার জন্য আমি একশোটি সত্য বাহ খুব সুন্দর এত বুদ্ধি আপনার গো তাহলে শোনেন আমার প্রথম শর্ত হচ্ছে আপনার স্ত্রীকে তালাক দিতে হবে কি বলছো ঘন আমি নবনির্বাচিত চেয়ারম্যান তোমার অমৃত দত বৃষ্টি ভিবি কে খাও না না আমি এত ঘন কথাই যেতে চাই না আমি সতীনের সংসার করব না তাই তোমার বউকে তালাক দিতে হবে ঠিক আছে তো তোমাকে পাওয়ার জন্য আমার প্রথম স্ত্রীকে আমি তালা আর দুই নাম্বার শর্ত হচ্ছে আপনার একটা মেয়ে আছে না আছে ওই মেয়েকে 12 বছরের জন্য বনবাসে দিতে হবে কি বলছো আমার মেয়ে শহর বানু তোমার কি ক্ষতি করবে আরে কথাই আছে সতীনের চাইতে সতীনের কাটা আরো বিষক্ত হয় বেশ আমি তোমার সব শর্ত মেনে নেছি তুমি এখন আমার কাছে দাঁড়াও দাঁড়াও আর একটা মাত্র শর্ত তোমার 9 লক্ষ টাকার জমিদারি আমার নামে উইল করে দিতে হবে ঠিক আছে ঘন আমি তোমার কথা অনুযায়ী আমার লব লক লব লক টক টাকার জমিদারি রুইল করে দিলাম তুমি একটু আমার কাছে এসো ধৈর্য ধরো একটু ধৈর্য ধরো আচ্ছা ঠিক আছে আমরা তো কাজী বংশের মেয়ে হ্যাঁ আমাদের বংশের রেওয়াজ আছে প্রথমে স্বামীর পায়ে সালাম করে সংসার জীবন শুরু বেশ কথা ঠিক আছে আহা সারা রাত আমরা দুজনে আনন্দ করব সালাম করতে হবে তাই না আরে হো চাহা চাহা thank <laughs> you